জিবরিল আমিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং তিনি বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনি পড়ুন যে আপনাকে সৃষ্টি করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিবরিল আমিনের পক্ষ থেকে এই কথা শুনলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা বিকারিইন ফাআখাযানি ফাগাত্তানি, তিনি তেনাকে ধরলেন এবং আলিঙ্গন করলেন, হাত্তা বালাগাল জুহদা মিন্নি। রাসূল বলছেন যে আমাকে এত জোরে আলিঙ্গন করেছেন যে আমার জীবন, আমার ভিতর থেকে আমার যে জান, সেটা বের হয়ে যাওয়ার উপক্রম হলো। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, اقرأ وربك الأكرم الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم। درود إبراهيم পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। মহান রব্বুল ইজ্জাতের দরবারে শুকরিয়া আদায় করছি যেই মহান মনিব আমাদের সকলকে তেনার মহান হুকুম এশার নামাজ আদায়ের পরে মহাগ্রন্থ আল কোরআন থেকে কথা বলার এবং শোনার তৌফিক দিয়েছেন, এজন্য সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে বলছে আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা আজকে যে সূরা থেকে আলোচনা শুনব খুবই মহিমান্বিত একটি সূরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সর্বপ্রথম ওহির যেই শুরু হয়েছিল এই সূরা দ্বারা, সূরাতুল আলাক। সর্বপ্রথম সমস্ত মুফাসসিরিন ইকরামের মতামত অনুযায়ী এই সূরার প্রথম 5 আয়াত সর্বপ্রথম ওহী হিসেবে এসেছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। তারতিবে নুজুল অনুযায়ী এই সূরার 1 থেকে 5 নম্বর আয়াত প্রথমেই নাজিল হয়েছিল। এরপরে সূরাতুল মুদ্দাসসির অথবা সূরাতুল কলম নাজিল হয়েছে এবং তারতিবিল মাসহাফ তথা কোরআনুল কারীমের ধারাবাহিকভাবে যে সূরা সন্নিবেশন করা হয়েছে সেই হিসাবে এই সূরাটি 96তম সূরা। আল্লাহ রব্বুল আলামিন এই সূরাকে তিনটি ভাগে ভাগ করেছেন এবং তিনটি বিষয়ে আলোকপাত করেছেন। এক নম্বরে ওহির প্রথম বার্তা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা পড়ো। দুই নম্বরে পড়তে হবে যার নামে। তিন নম্বরে অহংকারী লোকদের স্বভাব এবং সেই সমস্ত লোকদের পরিণতি কি হবে এই বিষয়ে তিনটি পর্বে আল্লাহ রাব্বুল আলামিন সূরাটিকে ভাগ করেছেন। মেজর থিম হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরায় তিনটি বিষয়ে আলোচনা এনেছেন। এক নম্বরে হোসেন জ্ঞান দান করে মানুষকে অনুগ্রহ ধন্য করা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। দুই নম্বরে মানুষের সীমালঙ্ঘন, তিন নম্বরে সীমালঙ্ঘনকারীদের পরিণতি কি হবে, এই উল্লেখযোগ্যভাবে এই তিনটা বিষয়ের আলোচনা আনেছেন আল্লাহ রাব্বুল আলামিন। প্রিয় উপস্থিতি, এই সূরার একটি গুরুত্বপূর্ণ ফজিলত রয়েছে। মুসলিম শরীফের একটি হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছিলেন যে তুমি যখন মানুষের ইমামতি করবে তখন সূরাতুল আলা, সূরাতুশ শামস এবং সূরাতুল আলাক এবং সূরাতুল লাইল এই ধরনের সূরা তুমি ইমামতিতে পড়বে। এটা একটা স্পেশাল ফজিলত রয়েছে এই সূরার। এই সূরার একটা চমৎকার শানে নুজুল রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম উপরে যখন ওহী নাজিল হয়, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ওহী অবতীর্ণ হওয়ার পূর্বেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য স্বপ্ন দেখতেন এবং তেনার স্বপ্নটা এত সত্য এবং বাস্তবিক ছিল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই স্বপ্ন দেখতেন সেই স্বপ্ন একেবারে দিবালোকের মতো প্রকাশ্যভাবে সেইটা সত্য হয়ে যেত। এভাবে কিছুদিন যাওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একাকিত্ব ধ্যানমগ্ন হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটাকে ভালোবাসা হিসাবে তেনার ভিতরে এই স্বভাব ঢুকাই দিলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার পরিবার থেকে খাদ্যদ্রব্য, পোশাক পরিচ্ছেদ এবং বিছানাপত্র নিয়ে তিনি হেরা গুহায় ধ্যানমগ্ন হতে থাকলেন। কিছুদিন এভাবে থাকাকালীন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ওহী অবতীর্ণ হলো। জিবরিল আমিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং তিনি বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনি পড়ুন যে আপনাকে সৃষ্টি করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিবরিল আমিনের পক্ষ থেকে এই কথা শুনলেন তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা বিকারিইন, আমি তো পড়তে পারি না।
এই কথা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তখন ফাআখাযানি, জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনাকে ধরলেন, এরকমভাবে সুন্দর করে আলিঙ্গন করলেন, খুব জব্দ করে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আমিনের সঙ্গে বুকের সঙ্গে বুক লাগায় ধরলেন, ফাগাত্তানি, এবং এত জোরে চাপ দিলেন, হাত্তা বালাগা মিন্নিল জুহুদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে রাসূল জিবরিল আমিন আমাকে যখন আলিঙ্গন করে এরকম জোরে ঝাপটে ধরলেন, আমার জীবন বের হয়ে যাওয়ার একটা উপক্রম হলো, আমার এত কষ্ট হচ্ছিল। এরপরে তিনি বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। দ্বিতীয়বার যখন তিনি এই আলিঙ্গন শেষে ছেড়ে দিয়ে পড়তে বললেন, তখনও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মা আনা বিকারিইন, আমি তো পড়তে পারি না। দ্বিতীয়বার তিনি আবার রাসূলকে এরকমভাবে ধরলেন, ফা আখাযানি ফাগাত্তানি, তিনি তিনাকে ধরলেন এবং আলিঙ্গন করলেন, হাত্তা বালাগাল জুহদা মিন্নি। রাসূল বলছেন যে আমাকে এত জোরে আলিঙ্গন করেছেন যে আমার জীবন, আমার ভিতর থেকে আমার যে জান সেটা বের হয়ে যাওয়ার উপক্রম হলো। এরকমভাবে তিনবার যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আমিন করলেন এবং তৃতীয়বার তিনি বললেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক, এখান থেকে পঞ্চম আয়াত পর্যন্ত যখন তিনি পড়ে ছেড়ে দিলেন, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে পারলেন। প্রিয় উপস্থিতি, এটা ছিল একটি এই সূরার অবতীর্ণ শানে নজুল। এই 1 থেকে পঞ্চম নম্বর আয়াত পর্যন্ত প্রথমত এই সূরার 5 নম্বর আয়াত নাজিল হয়েছিল। এরপরে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোনো কোরআনুল কারীম বা ওহী আর নাজিল হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কারণে খুবই চিন্তামগ্ন হয়ে পড়েছিলেন। তাফসিরে ইবনে কাসিরের ভিতরে এসেছে, রাসূল এর কারণে চিন্তামগ্ন হয়ে পাহাড়ের উপরে উঠেছেন এবং নিজেকে শেষ করে দেওয়ার একটা চিন্তামগ্ন যখন নিজের ভিতরে এসে, তখন জিবরিল আমিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে সান্ত্বনা দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শান্ত হন, এই কাজ করা যাবে না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত হয়েছেন, আবার ফিরে এসেছেন। দীর্ঘদিন পরে এরপরে ষষ্ঠ আয়াত থেকে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের পরে এই সূরার ষষ্ঠ আয়াত নাজিল করেছেন। এবং সেই আয়াত নাজিলের আরেকটা প্রেক্ষাপট হচ্ছেন এই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার প্রান্তরে নিজে নিজে নামাজ আদায় করা শুরু করলেন, তখন আবু জেহেল সে তো নিজে নামাজ আদায় করতও না এবং রাসূলকে প্রতিহত করার জন্য সে সর্বাত্মক প্রচেষ্টা শুরু করেছিল। এবং রাসূলকে যখন তিনি নামাজ পড়তে শুরু করেন, তখন তেনাকে উটের নাড়িভুঁড়ি পর্যন্ত তার মাথায় চাপায় দেওয়া হয়েছে এবং বিভিন্নভাবে রাসূলকে প্রতিহত করার চেষ্টা করা হয়েছে, যেই সামনে আলোচনা আসতেছে। প্রিয় উপস্থিতি, আমরা চলি বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। ইকরা, তুমি পড়ো, বিসমি রব্বিকাল্লাযী, সেই সত্তার নামে যে তোমাকে খলাক, সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথম আয়াত যেই মানুষকে পড়ার কথা বলা হয়েছে যে তুমি পড়ো তোমার প্রভুর নামে যে তোমাকে সৃষ্টি করেছেন।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন খলাকাল ইনসানা মিন আলাক, আমি মানুষকে সৃষ্টি করেছি একটা জমাট বাঁধা রক্ত থেকে। এই যে এক আয়াত এবং দুই আয়াত, এক এবং দুই এই আয়াতের ভিতরে যে মিলবন্ধন সম্পর্ক রয়েছে যে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, তুমি পাঠ করো সেই স্রষ্টার নামে যে তোমাকে সৃষ্টি করেছেন, সেই সত্তার নামে যে তোমাকে সৃষ্টি করেছেন। যে আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করতে পারেন, একেবারে কিছুই ছিল না, মানুষ কোনো আকৃতি চিহ্ন কোনো কিছুই ছিল না, সেই একটা নাই থেকে আল্লাহ রাব্বুল আলামিন এত চমৎকারভাবে মায়ের গর্ভে এক ফোঁটা অপবিত্র পানি থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে যে সৃষ্টি করতে পেরেছেন, সেই একজন মানুষ যে উম্মি হলেও যে পড়তে পারে না, সেই অক্ষম পাঠদান ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠদান সক্ষমে নিয়ে আসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য খুবই একেবারে সিম্পল ব্যাপার। যে মানুষ ছিল না, আকৃতি ছিল না, মানুষের গঠন ছিল না, সেই গঠনবিহীন আকৃতিবিহীন একটা মানুষকে যে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করতে পেরেছেন, সেই গঠনবিহীন একজন মানুষের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন যে পড়তে পারে না, লিখতে পারে না, সেই মানুষের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন পড়ানো এবং তার মাধ্যমে এই কোরআনকে মুখস্থ করানো, কোরআনের ওহী নাজিল করানো এবং তার মুখ দিয়ে এটাকে পঠন করানো, এটা আল্লাহর কাছে একেবারেই খুবই সিম্পল এবং সাধারণ ব্যাপার, এটা খুবই সক্ষম একটা ব্যাপার। খলাকাল ইনসানা মিন আলাক, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন প্রথমে একটা জমাট বাঁধা রক্ত থেকে। মুফাসসিরিন ইকরাম বলেন যে জমাট বাঁধা রক্ত হচ্ছেন মানুষের সর্বপ্রথম যেই মানব সৃষ্টির একটা স্ট্রাকচার, এই জমাট রক্ত থেকেই শুরু হয়। জোকের মতো, আমাদের দেশে যে জোক পাওয়া যায়, মায়ের রেহেমে যাওয়ার পরে একটা জোকের মতো এরকম একটা রূপ ধারণ করে। এই জমাট বাঁধা রক্ত, যার কোনো বিবেক নেই, নির্বাক একটা পদার্থ বস্তু থেকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন, সেই মানুষের মাধ্যমে এই পাঠদান, এই ওহী, কোরআনুল কারীম তেলাওয়াত তিনি পড়তে পারবেন, এটা খুবই সহজ একটা ব্যাপার। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, পাঠ করো যে ওয়া রাব্বুকাল আকরাম, আর তোমার রব মহামহিমান্বিত। যেই মহামহিমান্বিত রব তোমাকে একটা আশ্চর্যজনিত ভাবে তোমাকে লালন পালন করেছে, যে গর্ভে থাকা অবস্থায় তোমার পিতা মৃত্যুবরণ করেছে, পরিণত বয়সে উপনীত হওয়ার পূর্বেই তোমার মাতা মৃত্যুবরণ করেছে, এরপরে তোমার দাদা চাচা ইত্যাদির মাধ্যমে শত্রুদের ভিতর থেকে, এই শত্রুদের কবল থেকে তোমাকে সৃষ্টি করে তোমাকে লালন পালন করেছে। সুতরাং ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আর তোমার রব মহামহিমান্বিত, সুতরাং সেই মহামহিমান্বিত রবের নামে তুমি পড়ো। আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি কলমের সাহায্যে মানুষকে শিক্ষা দিয়েছেন। আল্লাযী আল্লামা বিল কলাম, তাফসীর উসমানীর ভিতর বলা হয়েছে যে আল্লাযী আল্লামা বিল কলাম, কলাম হচ্ছেন মানুষের একটা যে শিক্ষা গ্রহণ করে এবং যে শিক্ষা দেয়, এই দুইজনের মাধ্যমে কলম হচ্ছেন একটা মেলবন্ধন তৈরি করে, সেতু বন্ধন তৈরি করে। যেই ব্যক্তি কোনো বই লেখে সে তার জ্ঞানকে, সে তার আলোকে বইয়ের ভিতরে অক্ষর জ্ঞান দান করে, আর সেই অক্ষর জ্ঞান দানকে পড়ে পড়ে মানুষ জ্ঞান অর্জন করে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কলম সৃষ্টি করেছেন, কলমের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনকে মানুষকে শিক্ষা দিয়েছেন। কলম ছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিতে পারেন, সেইটাকে দেখানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উম্মি রেখেছেন, যে তিনাকে কোনো অক্ষর জ্ঞান দেননি, কিন্তু অক্ষর জ্ঞানবিহীনভাবেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন পড়তে পারেন এবং তার মাধ্যমে এটাকে ঘটিয়েছেন, দেখিয়েছেন। এটা আল্লাহ রাব্বুল আলামিনের অনেক বড় মোজেজা। আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি কলমের সাহায্যে মানুষকে শিক্ষা দিয়েছেন। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, আল্লামাল ইনসান, তিনি শিক্ষা দিয়েছেন মানুষকে মা লাম ইয়ালাম, যা সে জানতো না। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে তার মায়ের গর্ভ থেকে পৃথিবীতে আনার পরে ছোট্ট ছোট্ট থেকে শুরু করে কতভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে শিক্ষা দিয়েছেন। যেই ব্যক্তি কখনোই স্কুলে যায়নি সেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন একটা মেধা দিয়েছেন, জেহেন দিয়েছেন, সে সব কিছু শিখতে পারে, দেখতে দেখে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে মানুষকে শিক্ষা দিয়েছেন। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনভাবে শিক্ষা দিয়েছেন যে সেগুলো সে কি করতো না, জানতো না। এই অজ্ঞ মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন একটু একটু করে সুন্দর করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে শিক্ষা দিয়েছেন। কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা, বস্তুত মানুষ তো সীমা লঙ্ঘন করেই থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখান থেকে আলোচনার মোড় ঘুরিয়েছেন। অর্থাৎ এই যে 1 থেকে পঞ্চম আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের প্রতি প্রথম নাজিল করেছিলেন। এরপরে কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা, দীর্ঘদিন পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত নাজিল করলেন। যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হলেন, মক্কার প্রান্তরে তিনি নিজে নিজে নামাজ আদায় করছিলেন এবং গোপনে গোপনে ইসলামের মিশন তিনি চালু করেছিলেন। আর আবু জেহেল সে এটাকে দেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাধা দেওয়া শুরু করলো। আর এই বাধা দেওয়ার কারণটা কি? কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা, মানুষ তো বড়ই সীমা লঙ্ঘন করে থাকে। কি কারণে? আর আহুস্তাগনা, কারণ সে নিজেকে অভাবমুক্ত এবং অমুখাপেক্ষী মনে করে, বেনিয়াজ মনে করে। অর্থাৎ যেই মানুষটা সম্পদে, অর্থে, ক্ষমতায়, সব কিছুতে একেবারে পরিপূর্ণ থাকে, সে নিজেকে মনে করে না যে আমার আল্লাহর দরকার আছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার যাওয়ার দরকার আছে। এরকম অমুখাপেক্ষী যখন সে হয়ে যায় যে আল্লাহর দরকার নেই, আমার কোনো সৃষ্টিকর্তার দরকার নেই, সে নিজেকে নিজে স্বয়ং সম্পূর্ণ মনে করে, এই কারণেই মানুষ সীমালঙ্ঘন করে থাকে। পৃথিবীতে যেই সমস্ত ব্যক্তিদের টাকা বেশি, ক্ষমতা বেশি, পাওয়ার বেশি, সেই সমস্ত মানুষদের ভিতরে বাছ বিচার থাকে না। হ্যাঁ, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক সে কি করে, অন্যায়ভাবে মানুষের উপর হস্তক্ষেপ করতে থাকে। আর হুস্তাগনা, আর এটা কি কারণ? সে নিজেকে অমুখাপেক্ষী মনে করে। কিন্তু মানুষ কখনো অমুখাপেক্ষী হতে পারে না। একমাত্র বেনিয়াজ অমুখাপেক্ষী স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনই হতে পারে, অন্য কোনো সৃষ্টি অমুখাপেক্ষী হতে পারে না। সে যে কোনোভাবেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুখাপেক্ষী। একজন সৃষ্টি আর একজন সৃষ্টির কাছে অবশ্যই সবসময় সে মুখাপেক্ষীশীল এবং মুখাপেক্ষী হয়ে থাকে। ইন্না ইলা রব্বিকার রুজআ, হ্যাঁ, তোমার রবের নিকট প্রত্যাবর্তন সুনিশ্চিত, নিশ্চয়ই। ইন্না ইলা রব্বিকার রুজআ, এই যে দুইটি আয়াত, কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা, বস্তুত মানুষ বড়ই সীমালঙ্ঘনকারী এবং সীমালঙ্ঘন করে থাকে। আর রাআহুস্তাগনা, আর এই সীমালঙ্ঘন কেন করে থাকে? সে নিজেকে অমুখাপেক্ষী মনে করে, কিন্তু কখনোই অমুখাপেক্ষী করা বা ভাবা এটা উচিত নয়। কেননা তার এটা ভাবা উচিত, ইন্না ইলা রব্বিকার রুজা, নিশ্চয়ই সে তার রবের দিকে অবশ্যই ফিরে আসবে। আজকে সে মায়ের গর্ভ থেকে পৃথিবীতে এসেছে, শিশুকাল থেকে যৌবন, যৌবন থেকে বৃদ্ধ, এরপরে সে কবরে আসবে। কবরে আসার পরে একটা নির্দিষ্ট কাল তার উপর অতিবাহিত হবে, এরপরে হাসর হবে, এরপরে তার একটা বিচার ফয়সালা হবে। ইন্না ইলা রব্বিকার রুজা, আমি মানুষকে মাটি থেকে সৃষ্টি করেছি, সেই মাটিতেই আমি আবার মানুষকে ফিরাই নেব এবং সেই মাটি থেকে আবার তাকে উত্থিত করব, সে আবার পুনরুজ্জীবিত হবে। এই দ্বিতীয়বার পুনরুজ্জীবিত হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার বিচার ফয়সালা হবে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আমি তোমাকে এই মাটি থেকে সৃষ্টি করেছি, এই মাটিতেই আবার তোমাকে ফিরিয়ে দিচ্ছি, আবার এই মাটি থেকে তোমাকে পুনরায় উত্থিত করা হবে। ইন্না ইলা রব্বিকা রুজআ, তোমার রবের নিকট প্রত্যাবর্তন সুনিশ্চিত। সুতরাং সেই রবের নিকট যেহেতু তোমাকে প্রত্যাবর্তন করতেই হবে, তুমি কখনোই অমুখাপেক্ষী নয়। আর আইতাল্লাযী ইয়ানহা, তুমি কি দেখেছো, লক্ষ্য করেছো, আল্লাযী ইয়ানহা, যে বাধা দেয়। কিসে বাধা দেয়? আবদান ইযা সাল্লা, তার এক বান্দাকে যখন সে নামাজ আদায় করে। এই আয়াতটা স্পেশালি আবু জাহেলের উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার প্রান্তরে, মুসাল্লা ইব্রাহিম, যে এই মাকামে ইব্রাহিম রয়েছে, সেখানে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের জন্য দাঁড়াইলেন, সেখানে যে এই আবু জাহেল সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাধা দেওয়া শুরু করলো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর আইতাল্লাযী ইয়ানহা, আপনি কি দেখেছেন, তুমি তাকে কি দেখেছো যে আল্লাযী ইয়ানহা কি করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাধা দেয়, আবদান ইযা সাল্লা, তার এক বান্দাকে যখন সে নামাজে দাঁড়ায়। আর আইতা ইন কানা আলাল হুদা, তুমি কি লক্ষ্য করেছো কি যদি সে সৎ পথে থাকে, অর্থাৎ যিনি নামাজ পড়তেছেন সে সৎ পথে থাকে, আও আমারা বিত্তাকওয়া, অথবা সে সৎ পথের নির্দেশ দেয়, তাকওয়ার নির্দেশ দেয়। আর আইতা ইন কাযযাবা ওয়া তাওয়াল্লা, তুমি কি লক্ষ্য করেছো কি যদি সে মিথ্যা আরোপ করে ও মুখ ফিরিয়ে নেয়, তাহলে এটা খুবই দুর্ভাগ্যজনক, খুবই কষ্টকর। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, তাহলে কি সে অবগত নয় যে আল্লাহ দেখছেন? অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন দেখছেন যে আবু জেহেল যখন আল্লাহ রব্বুল আলামিন নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজের জন্য বাধা দিচ্ছিল, এই আয়াতগুলো তার ব্যাপারে নাজিল হলো এবং আল্লাহ বললেন আলাম ইয়ালাম, তাহলে সে কি অবগত নয় বিআন্নাল্লাহা ইয়ারা, যে আল্লাহ তার এই যে কর্মকাণ্ড, আল্লাহ রসুলকে নামাজের জন্য বাধা দিচ্ছে, এইগুলো সে আল্লাহ রাব্বুল আলামিন দেখছেন। এটা কি সে দেখে না? এটা কি সে বোঝে না? আলাম ইয়া আলাম বি আন্নাল্লাহ ইয়ারা, কাল্লা, কখনো নয়, অবশ্যই অবশ্যই লা ইল্লাম ইয়ানতাহি লানাসফাআম বিন নাসিয়া, তার সাবধান হওয়া উচিত। সে যদি নিবৃত না হয় আল্লাহ রসুলকে তার দিন প্রচারে নামাজে এরকমভাবে সে যদি বাধা দিতেই থাকে, নিবৃত না হয়, তাহলে আমি তাকে অবশ্যই লা ইল্লাম ইয়ানতাহি লানাসফাআম বিন নাসিয়া, তার যেই মাথার চুলের অগ্রভাগ, কপালের যেই চুলের অগ্রভাগ, লানাসফাআম বিন নাসিয়া, তার এই মাথার সম্মুখ ভাগের কেশ গুচ্ছ ধরে আমি তাকে শায়েস্তা করব। নাসিয়াতিন কাযিবাতিন খাতিয়া, মিথ্যাবাদী পাপিষ্টের কেশ গুচ্ছ। ফালিয়াদউ নাদিয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই আবু জাহেলের নামাজ পড়ার ব্যাপারে বাদনুবাদ শুরু হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার এই বাধা দেওয়ার ব্যাপারে কড়া প্রতিক্রিয়া দেখালেন, তখন আবু জাহেল বলল যে আমি যদি এখন এইখানে ডাক দিই তাহলে সর্বোচ্চ জায়গা সব থেকে আমি এইখানকার নেতা, সমস্ত মানুষ আমার ডাকে সাড়া দিবে, আর তুমি মুহাম্মদ, তুমি যদি কাউকে সাহায্যের জন্য আবেদন করো তো তোমার আবেদনে কে সাড়া দিবে? আমার ব্যাপারে সমস্ত মানুষ বেরিয়ে আসবে, আমার পক্ষে সবাই সমর্থন জানাবে, কিন্তু তোমার ব্যাপারে তো কোনো সমর্থন জানাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফালিয়াদউ নাদিয়া, অতএব সে তার পার্শ্বচরদের, তার সহযোগীদেরকে আহ্বান করুক। সানাদউ জাবানিয়া, আমিও আহ্বান করব জাহান্নামের ফেরেশতাদেরকে। তাই সে মনে করতেছে যে তার সহযোগী আছে, তার সমর্থক আছে, তার দলের কর্মী আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওর স্পেশাল বাহিনী আছে। সানাদউ জাবানিয়া, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ঠিক আছে, সে যদি আল্লাহ রসুলকে এই কষ্ট দেওয়া, এই দিন প্রচারের ব্যাপারে নিবৃত না হয়, তাহলে সে তার সহচরদেরকে ডাকুক এবং আমি আল্লাহ রাব্বুল আলামিনও কি করি, জাহান্নামের প্রহরীদেরকে ডাকি। কাল্লা লা তুতিউহু ওয়াসজুদ ওয়াকতারিব, সুতরাং সাবধান, তুমি তার অনুসরণ করো না। লা তুতিউহু, তার অনুসরণ করো না যে রাসূলকে বাধা দেয়, যে রাসূলকে নামাজ আদায় করতে বাধা দেয়, যে রাসূলের দ্বীন প্রচারের করতে বাধা দেয়, তার অনুসরণ করো না। ওয়াসজুদ ওয়াকতারিব, এবং তুমি সিজদা দাও এবং আল্লাহ রাব্বুল আলামিনের নিকটবর্তী হয়ে যাও। প্রিয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার প্রথমে আলোচনা করেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার সেই রবের নামে যে তোমাকে সৃষ্টি করেছেন। এবং সর্বশেষ আয়াত কাল্লা লা তুতিহু ওয়াসজুদ ওয়াকতারিব, সুতরাং তুমি সিজদা দাও এবং তার নিকটবর্তী হয়ে যাও। আল্লাহ রব্বুল আলামিনের নিকটবর্তী হয়ে যাওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পেতে হলে অবশ্যই জ্ঞান অর্জন করতে হবে এবং যার যত জ্ঞান অর্জন বৃদ্ধি হবে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি, আল্লাহ রাব্বুল আলামিনের উপর বিশ্বাস তার তত বৃদ্ধি হবে। কেননা তার আকীদা ভালো হবে, তার জান্নাত জাহান্নাম সম্পর্কে ভালো ধারণা আসবে। আর যত আকীদা বিল্ড আপ হবে, জান্নাত জাহান্নাম সম্পর্কে যার যত জানা ভালো থাকবে তার ঈমান তত বৃদ্ধি হবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিকটবর্তী হওয়ার সর্বোৎকৃষ্ট মাধ্যম হচ্ছেন সিজদা দেওয়া। যখনই আল্লাহ রাব্বুল আলামিনের পায়ে, কুদরতি পায়ে সিজদা দেওয়া হয়, তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিকটবর্তী হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সূরার আলোকে ইলম অর্জন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিকটবর্তী হওয়ার তৌফিক দান করুক। সকল বলি আমিন।